আসসালামু আলাইকুম SSC 26-এর বাচ্চারা। সময় কিন্তু চলে যাচ্ছে এবং SSC পরীক্ষা ঠিক ততটাই কাছে আসতেছে। আর এর মধ্যে কিন্তু তোমাদের Accounting নিয়ে যে ভয় উৎকণ্ঠা সেটা কিন্তু আস্তে আস্তে আরো বাড়তেছে। সো হাতের যে টাইমটুকু আছে এই টাইমটুকুতে তোমরা কিভাবে একটা প্রপার প্রিপারেশন নিতে পারো Accounting এর উপর, সেটাই আমি আজকে তোমাদেরকে জানাবো। অ্যান্ড খুব সুন্দরভাবেই জানাবো আমি তোমাদেরকে মার্ক ডিস্ট্রিবিউশন, কোন কোন চ্যাপ্টার থেকে অ্যান্সার করলে তোমাদের জন্য বেটার হবে, অ্যান্ড আর্থিক বিবরণী যেটা হচ্ছে সবার একটা মানে ভয়ের জায়গা, সেইখানে তুমি কিভাবে প্রো হইতে পারো সেটার একটা টিপস আমি তোমাদেরকে দিব, যাতে মোটামুটি তোমরা ওই জিনিসগুলা কাজে লাগায় একটা ভালো মার্কস এখানে আনতে পারো। কারণ হচ্ছে SSC হচ্ছে এমন একটা জায়গা যেখানে হচ্ছে তোমার বেসিকটাকে আস্তে আস্তে ঠিক করতে হয় এবং ওইখান থেকে তুমি এইচএসসি তে যায় সেটাকে একটু পরিচর্যা করলেই অ্যাডমিশনে যায় আলটিমেটলি ভালো করতে পারবা। কারণ SSC থেকে যদি তুমি ভালো বেসিক এইচএসসি তে না নিয়ে যেতে পারো, এইচএসসিও খারাপ করবা এবং এইচএসসি তে খারাপ করলে অ্যাডমিশনও খারাপ করবা। সো তোমার প্রথম কাজ হচ্ছে ভাইয়া বেসিক গুলা ক্যারি করে নিয়ে যাওয়া। এখন বেসিক ক্যারি করার জন্য কি করতে হবে, তোমার SSC তে প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে ভালো করে Accounting এ পড়তে হবে। হ্যাঁ, আর একটা জিনিস বইলা রাখি, সেটা হইতেছে যে তোমার ভাইয়া SSC যে টাইমটুকু আছে প্লিজ কাজে লাগাও, কারণ হচ্ছে বেশি সময় কিন্তু আর নাই। শুধুমাত্র Accounting না, তুমি সব সাবজেক্টই ভালোভাবে পড়ার চেষ্টা করো, সিলেবাস শর্ট, সো তোমার যদি একটু টাইম দাও, দিনে যদি 5 ঘন্টা 6 ঘন্টাও টাইম বাইর করে পড়াশোনা করো তাহলে হয়ে যায়। কারণ কি ভাইয়া, এই যে SSC 25-এর পোলাপান যে রেজাল্ট দিল, এই যে কলেজ সিলেকশন শুরু হয়েছে, ওই ভাইয়াদের কাছ থেকে একটু শুনবা যারা ভালো কলেজ পায় না তাদের মধ্যে যে মানে একটা হতাশা কাজ করতেছে এবং হচ্ছে যে ওরা যে ডিপ্রেশনে আছে ভালো কলেজ না পাওয়ার জন্য। এখন ভালো কলেজ না পাইলেও ডিপ্রেশনে যাওয়া এটা তো নর্মাল, কারণ যখন দেখবো যে আশেপাশের বন্ধুরা ভালো কলেজে চলে যাচ্ছে এবং হচ্ছে যে আমি ভালো কলেজে যাইতে পারছি, এটা তো অবশ্যই খারাপ লাগার ব্যাপার। সো এই জিনিসগুলো ভাই তোমার রিয়েলাইজ করে হইলে অন্তত একটু পড়তে বসো। এন্ড আমি বলবো না যে 24 ঘন্টা পড়ো, 24 ঘন্টা আসলে পশুরা পড়ে, আমরা পশু না, আমরা মানুষ। সো আমরা হচ্ছে সব করবো, পড়াশোনা করবো, ঘুরতে যাবো, খেলবো, সবই করবো। সো পড়াশোনাটাকেও পড়াশোনার মতন কইরা কইরো, ওই যে মানে 8 ঘন্টা টেবিলে বসে থাকা যে 1 ঘন্টা পড়াবো ওই পড়া পড়ো না, ঠিক আছে? আচ্ছা, এত কিছু না বইলা আমরা শুরু করি। তো আজকের মূলত আমি কি জানাবো তোমাদের, আমি জানাবো হচ্ছে তোমাদের মোটামুটি হচ্ছে Accounting এর টোটাল একটা সামারি দিয়ে দিব যে তুমি এখন থেকেও মোটামুটি যদি প্রিপারেশন শুরু করো তাও তুমি যাতে প্রো হয়ে যাও। ওকে, আচ্ছা, ফার্স্টেই আছে আমার হচ্ছে মার্ক ডিস্ট্রিবিউশনটা। মার্ক ডিস্ট্রিবিউশনটা নিয়েও অনেকের মধ্যে কনফিউশন থাকে যে ভাইয়া মার্ক ডিস্ট্রিবিউশন তো চেঞ্জ হয়েছে, সো ওইটা নিয়ে কি বলবেন, ওইটা কি জিনিসগুলো একটু ভালো করে একটা ভিডিও, অনেক জায়গায় Accounting নিয়ে নাই, দেখা গেছে বাংলা ইংলিশ নিয়ে আছে কিন্তু Accounting বা কমার্স সাবজেক্ট নিয়ে খুব কম আছে, থাকলেও ধারণা কম পাইতেছে তোমার। সো ওই জিনিসটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। আচ্ছা, তো তোমাদের আগে হচ্ছে যে ভাইয়া সৃজনশীল 60টা লিখতে হইতো। ওকে, আচ্ছা এক মিনিট।
60টা সিকিউ লিখতে হইতো, হ্যাঁ। আর হচ্ছে কয়টার মধ্যে? 11টা থেকে। আর হচ্ছে কি 30টা এমসিকিউ, 30টাই লেখা লাগতো, মানে দাগানো লাগতো। আচ্ছা, এখন কি হইছে? এখন হইছে যে তোমার সৃজনশীল প্রশ্ন হচ্ছে 40 নাম্বার, মানে হচ্ছে, আচ্ছা সৃজনশীল প্রশ্ন 40 নাম্বার, এটা মানেটা কি? মানেটা হচ্ছে আমাদের কিন্তু অ্যাকাউন্টিং এ আর্থিক বিবরণী ফিক্সড, এটা দেওয়াই লাগবে। সো ওইটা বাদে হচ্ছে সৃজনশীল 40 নাম্বার, এইটা বুঝো। আর্থিক বিবরণী বাদে সৃজনশীলের মার্কস হচ্ছে 40 নাম্বার। এবার আসো আর্থিক বিবরণীতে, যেটা হচ্ছে কম্পালসারি, সেটা হচ্ছে 20 নাম্বার, ঠিক আছে? তাহলে কত মার্ক হলো? 60 মার্ক। খেয়াল করো, এটা হচ্ছে তোমার সিকিউতে, ওকে, যেখানে কি কি আছে? নর্মাল চ্যাপ্টার থেকে, ওকে, প্লাস আর্থিক, আচ্ছা প্লাস হচ্ছে আর্থিক, ওকে। আচ্ছা, এখন তো এটা 60 মার্ক হলো সিকিউ, আর হচ্ছে অ্যাজ ইউজুয়াল তোমার হইতেছে যে 30টা হচ্ছে যে বহু নির্বাচনী, মানে এমসিকিউ কোয়েশ্চেন থাকবে। তাহলে আর 10 মার্ক কই যাবে? আর 10 মার্ক হচ্ছে ভাই তোমাদের হইতেছে যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যেখানে হচ্ছে 5টা অ্যান্সার করতে হবে 2 মার্ক কইরা, ঠিক আছে? এটা হচ্ছে যে তোমার সংক্ষিপ্ত প্রশ্নের একটা ইয়া, যে 60টা থাকবে, 5টা অ্যান্সার করতে হবে। আমি যদি শর্টে বলি তোমাদেরকে, সেটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন তোমার হচ্ছে 4টা দিতে হবে, সেটা হচ্ছে নর্মাল চ্যাপ্টার গুলো থেকে, সেগুলো থাকবে হচ্ছে যে তোমার 60টা সৃজনশীল থাকবে, টোটাল 60টা সৃজনশীল থাকবে নর্মাল চ্যাপ্টার থেকে, সেখান থেকে তোমার 4টা অ্যান্সার করতে হবে। আর হচ্ছে আর্থিক বিবরণী 2টা থাকবে, 2টাই দেওয়া লাগবে কম্পালসারি, ওকে। আর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন যেটা আছে 60টা থেকে 5টা দেওয়া লাগবে, তাহলে কত মার্ক হলো? 5টাতে 2 মার্ক হলো 10 মার্ক, ওকে। আর এমসিকিউ 30টা 30টা দেওয়া লাগবে। আমি হচ্ছে এখানে একটু লেখা নিই, তোমরা চাইলে স্ক্রিনশট তুলে নিতে পারো, ওকে। আচ্ছা, সেটা হচ্ছে সিকিউ 60টা থেকে 4টা, ওকে। এইখানে হইতেছে যে তোমার 40 মার্কস। আচ্ছা, আর হচ্ছে আর্থিক, এটা হচ্ছে কম্পালসারি, এটা দিতে হবে 2টা, তাহলে কত হইলো? 20, ওকে। আর হচ্ছে সংক্ষিপ্ত কোয়েশ্চেন, সংক্ষিপ্ত প্রশ্ন, এটা থাকবে হইলো 60টা থেকে 5টা, তাহলে এটা হচ্ছে 2 মার্ক কইরা, ওকে, তাহলে 10। আর হচ্ছে এমসিকিউ 30, এই যে 100, ঠিক আছে। এটা তোমরা হচ্ছে এই যে আমি ভিডিওতে এখানে পজ কইরা সুন্দর মতো স্ক্রিনশট নিয়ে নাও। এটা হচ্ছে তোমার টোটাল হইতেছে যে অ্যাকাউন্টিং এর মার্ক ডিস্ট্রিবিউশন। আশা করি এটা নিয়ে কোনো কনফিউশন নাই। এবার আমরা হচ্ছে একটু সিলেবাসের দিকে তাকাই। এই সিলেবাসটা আমি তোমাদেরকে কেন দেখাই, সিলেবাস অলরেডি তোমরা জানো, কিন্তু সিলেবাস থেকে আমি তোমাদেরকে সাজেস্ট করব যে কোন কোন চ্যাপ্টার থেকে অ্যান্সার করলে তোমার লাভ। লাভ বলতে হচ্ছে তুমি তো শিখবা সবই, কারণ আমি কি বলছি যে বেসিক গুলা ক্যারি করে নিয়ে যাবা অবশ্যই। সো সবগুলা চ্যাপ্টারই শিখতে হবে।
ইকুয়াল ভ্যালু দিয়া। তুমি ওই যে একটা চ্যাপ্টার পড়বা না, দুই চ্যাপ্টার একদম স্কিপ করে গেলা, এই কাজ কেউ ভুলেও করে না ভাইয়া। সব চ্যাপ্টার পড়বা ইকুয়াল ভ্যালু দিয়া, তবে পরীক্ষার হলে কোনটা লিখবা সেটা বাসা থেকে ফিট করে নিয়ে যাওয়া মাথায় যে আমি এটা এটা থেকে মাস্ট অ্যান্সার করব। কারণ এসএসসি লেভেলে এমন কোনো কোয়েশ্চেন করবে না আনটিল মানে আনলেস হচ্ছে যে কুমিল্লা বোর্ড বা সিলেট বোর্ড এগুলো বাদে, ঢাকা বোর্ডে আশা করি এই কোয়েশ্চেনগুলো মানে ঘাওড়া কোয়েশ্চেন করবে না, যেগুলোতে তোমরা একদম যেগুলো চোখেই দেখো না, ঠিক আছে? সো বাসা থেকে ফিট করে নিয়ে যাবে কোনটা কোনটা অ্যান্সার করবে এন্ড ওইগুলাই অ্যান্সার করবে। কারণ হচ্ছে টাইমের একটা ব্যাপার আছে, টাইম যত সেভ করে পরীক্ষা দিতে পারবে এটা তোমার জন্য ভালো। টাইম তো বাসায় নিয়ে আসবে না, বাট আর্থিক বিবরণীতে ঢালতে পারবা। কারণ আর্থিক বিবরণী কিন্তু নর্মাল সিকিউর মতো না, নর্মাল সিকিউর থেকে বেশি পরিমাণ চিন্তা ভাবনা করে আর্থিক বিবরণী দিতে হয়। সো চেষ্টা করবা এই যে নর্মাল চ্যাপ্টারগুলো যেগুলো আছে এইখান থেকে টাইম বাঁচায় আর্থিক বিবরণীতে ঢালতে। ওকে, আচ্ছা খেয়াল করো এখানে আছে লেনদেন, তারপর আছে দুতরফা দাখিলা পদ্ধতি, মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, তারপর আছে জাবেদা, খতিয়ান, তারপর হচ্ছে রেওয়ামিল। আচ্ছা, এখন তোমাদের সৃজনশীল 4টা দিতে হবে, কয়টা থেকে? 60টা থেকে। তো 60টা সৃজনশীল থেকে 4টা সৃজনশীল, এটা কিন্তু খুবই ইজি ব্যাপার। তারপরও এই তোমার 40-এ কিন্তু 40 মাস্ট কনফার্ম করাই লাগবে, যদি ভালো নাম্বার পাইতে চাও এটা তোমার কনফার্ম করাই লাগবে। এইখানে 40 নাম্বারে এক নাম্বারও স্যাক্রিফাইস করা যাবে না ভাইয়া, এক নাম্বারও না। আর্থিক বিবরণীতে তুমি 2 থেকে 3 হাইস্ট 5 পর্যন্ত স্যাক্রিফাইস করলেও তোমার A+ আসবে, কিন্তু এইখানে 40-এ কোনো মার্ক স্যাক্রিফাইস করা যাবে না। ওকে, তো তুমি কোথায় কোথায় অ্যান্সার করবা? মাস্ট এটা দিয়ে অ্যান্সার করবা, এটা দিয়ে মাস্ট অ্যান্সার করবা। এই লেনদেন হচ্ছে যে একটা কোর্স চ্যাপ্টার, এই এসএসসি লেভেলে, এসএসসি লেভেল না পুরো অ্যাকাউন্টিং এ এই চ্যাপ্টারটা হচ্ছে সবচেয়ে ফান্ডামেন্টাল, একদম বেসিক এন্ড খুবই এসেনশিয়াল একটা চ্যাপ্টার। সো এটা দিয়ে অ্যান্সার করবা মাস্ট, এটা খুবই সোজা আসবে, তুমি দেখলেই পারবা। আচ্ছা, আরেকটা হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি, সেম এটার সাথে কানেক্টেড, এটার সাথে কানেক্টেড, সো এটা দিয়ে অ্যান্সার করবা। এই দুইটা দিয়ে দুইটা সৃজনশীল আসলে অ্যান্সার করে দিবা, ঠিক আছে। তারপর হচ্ছে যে এই যে রেওয়ামিল দিয়া, রেওয়ামিল দিয়াও আসলে করতে পারো যদি না মানে বা একটু ঘুরায় পেঁচায় দেয়। রেওয়ামিল যদি একটু ঘুরায় পেঁচায় দেয় তাহলে এটা রেওয়ামিল অ্যান্সার করা লাগবে না, বাট রেওয়ামিল কিন্তু খুবই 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 সোজা। আমি রেওয়ামিলের ক্লাস অলরেডি দিয়ে দিছি, ওই রেওয়ামিলের ক্লাসটা করলে তোমার রেওয়ামিল না কোনো কোয়েশ্চেন থাকবে না এন্ড তুমি যে কোনো কোয়েশ্চেনে অ্যান্সার করতে পারো। আমি এই ভিডিওর কমেন্ট বক্সে রেওয়ামিলের ক্লাস দিয়ে দিব না, তোমরা এখান থেকে দেখে নিতে পারবা। আচ্ছা, সব চ্যাপ্টারই ক্লাসই দিব, বাট রেওয়ামিলের ক্লাসটা আমি আগে আপলোড করেছি, ওইটাই বললাম আর কি। আচ্ছা, এখন হচ্ছে এই যে জাবেদা, জাবেদা কিন্তু ভাইয়া মানে বিশ্বাস করো এত পরিমাণ ইজি, এইখানে তোমার ঘুরানো পেঁচানোর কিচ্ছু নাই, ঠিক আছে। জাস্ট বাট্টার খেলাটা যদি একটু ধরতে পারো বাস শেষ। এইখানে তোমার তেমন চিন্তা করা কিছু নাই যে অনেক ঘোরাবে পেঁচাবে, এমন কিছুই না, তুমি নিঃসন্দেহে জাবেদা চ্যাপ্টার থেকে অ্যান্সার করতে পারো। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে খতিয়ান। খতিয়ান হচ্ছে যে একটু করতে টাইম লাগে, বাট হচ্ছে যে সোজা, এখানেও তোমার ঘুরাবে না। যে হইতেছে এই দুইটা চ্যাপ্টার ভালো পারে, এই যে 2 3, এই দুইটা চ্যাপ্টার যে সবচেয়ে বেশি ভালো পারে তার কাছে খতিয়ান কোনো ব্যাপারই না, বুঝতে পারছো? তো আলটিমেটলি কনক্লুশনটা কি হবে? কনক্লুশনটা হচ্ছে যে তোমার 2 অধ্যায় থেকে তুমি অ্যান্সার করবা মাস্ট, 3 অধ্যায় থেকে অ্যান্সার মাস্ট করবা, তারপর হচ্ছে জাবেদা থেকেও, জাবেদা, এই তিনটা তোমার ফিক্সড, এই তিনটা চ্যাপ্টার থেকে তিনটা সিকিউ করবা, ওকে। আর হচ্ছে যে কি তোমার খতিয়ান, খতিয়ান থেকে তুমি চেষ্টা করবে অ্যান্সার করতে, খতিয়ান অথবা রেওয়া মিল, এই দুইটা থেকে যে কোনো একটা দিয়ে দেবো, তাহলে চারটা তোমার কমপ্লিট। এখন মুনাফা ও মুনাফা মূলধন জাতীয় লেনদেন আমি কেন দিতে মানা করছি? কারণ হচ্ছে এইখানে একটু কনসেপ্ট হচ্ছে পেঁচানো, মানে আমার মতে সব চ্যাপ্টার থেকে যদি একটু ঘোরানোর চেষ্টা করে তাহলে সবচেয়ে বেশি ঘোরাবে হচ্ছে এই চ্যাপ্টার থেকে, যেটা তোমার পরীক্ষার হলে নার্ভাসনেসের ঠেলায় তুমি দেখবা যে ভুল করে ফেলাইছো। সো কোনো দরকার নাই, বাট শিখে রাখবা, ইকুয়াল ভ্যালু দেয়, আমি বারবার বলতেছি প্রত্যেকটা চ্যাপ্টার ইকুয়াল ভ্যালু দিয়ে শিখবা, যাতে বেসিকে কোনো ধরনের ঘাটতি না থাকে, ওকে। আচ্ছা, তোমাদের একটা ছোট্ট গল্প আমি বলি, সেটা হচ্ছে যে আমার ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার পিছনে সবচেয়ে বড় অবদান ছিল অ্যাকাউন্টিং এ। আমি ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাকাউন্টিং এ 12-তে 12 পাইছি। এখন কিভাবে পাইছি 12-তে? Because এই যে এসএসসি লেভেল থেকে আমার যে বেসিকটা ছিল খুবই স্ট্রং ছিল আলহামদুলিল্লাহ, যেটার জন্য আমার টিচার যারা রয়েছেন তারাই অবদান রাখছে, because ওনারা আমারে যেভাবে পড়াইছে বেসিক অনেক অনেক স্ট্রং হয়েছে। এন্ড এইচএসসি তো লাকিলি আমি আমার ওই সেই ভালো টিচারটাকে পেয়ে গেছিলাম, তো যার কারণে ওইখানেও আমার বেসিকে কোনো বা মানে এসএসসি তে হচ্ছে বেসিক, এইচএসসি তে হচ্ছে এই বেসিকটার অ্যাডভান্স লেভেলের, সো এইখানে আমার কোনো ঘাটতি হয় না। এন্ড আরো লাকিলি মানে আমি লাকি because হচ্ছে অ্যাডমিশনেও আমি এমন একজন টিচার পেয়ে গেছিলাম যার কাছে হচ্ছে যে আমার অ্যাডমিশনের যে অ্যাডভান্স বা ঘোরানো পেছানো আছে ওগুলো আমি শিখা ফেলাইছিলাম। সো যেটা মূল কথা আমি বলতে গেছি সেটা হইতেছে যে বেসিক কিন্তু খুবই খুবই দরকার। এটা তুমি এখন না বুঝলো অ্যাডমিশনে যা বুঝবা, কারণ ঢাকা ইউনিভার্সিটিতে প্রত্যেক বছর হচ্ছে ইংলিশে সবাই মারা যায়, বাট আমাদের সময় কেমন জানি হচ্ছে যে গ্রুপ সাবজেক্টে খেলতে গেছে, ইংলিশ এমন সোজা করছে যেগুলো হচ্ছে 5-6 এর পোলাপানও পারবে। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি হচ্ছে গ্রুপ সাবজেক্ট অনেক বেশি ভালো ছিলাম, দ্যাটস হচ্ছে গ্রুপ সাবজেক্টে আমি ভালো নাম্বার তুলছিলাম, আর ইংলিশের হচ্ছে এভারেজ মার্ক তুলে পাশ করে গেছিলাম, আমার চান্স হয়ে গেছে। সো এটা বলার রিজনটা কি? বলার রিজনটা হচ্ছে ভাই তোমার মানে কোনো চ্যাপ্টার স্কিপ করে যাও না, স্কিপ করে গেলে কিন্তু তুমি এইচএসসি তে ধরা খাবা, এইচএসসি তে ধরা খেলে অ্যাডমিশনও ধরা খাবা। এই জিনিসটা মাথায় ঢুকায় রাখো, কারণ তোমার এই এখন থেকে মোটামুটি যা প্ল্যানিং প্লটিং মানে পড়ালেখা নিয়ে সেটা অবশ্যই অ্যাডমিশনকে টার্গেট করে হবে। ওকে, আচ্ছা লাস্ট আর্থিক বিবরণী, যেটা নিয়ে সবার অনেক অনেক ভয় থাকে, এন্ড দুইটা সিকিউ কম্পালসারি দেওয়াই লাগে। আর্থিক বিবরণী নিয়ে হচ্ছে যে আজকে আমি সবচেয়ে বেশি কথা বলবো, because বাকি যে চ্যাপ্টারগুলো আছে এগুলো তুমি যদি রেগুলার না পড়া, মানে এক সপ্তাহ পড়লা তারপরে আরো এক মাস পর পড়লা, তাও জিনিসটা তুমি ধরতে পারবা। কিন্তু আর্থিক বিবরণী ব্যাপারটা হচ্ছে কন্টিনিউয়াস প্রসেস। আমরা করতে যাই কি আর্থিক বিবরণী অন্য অন্য চ্যাপ্টারের মতন অ্যাজ ইউজুয়াল এক সপ্তাহের মধ্যে শেষ করতে যাই, ওখানে যে ধরা রাখাই এন্ড আমরা শেষ করতে পারি না। তো মজার বিষয় হলো ভাইয়া, আমি হচ্ছে 2021 সালে এসএসসি দিছি। সো 21 সালে এসএসসি দিলে আমাদের সময় কিন্তু তিনটা সাবজেক্টে পরীক্ষা দেওয়া হয়েছে। ওকে, এইচএসসি ভালো মতন দিছিলাম, এসএসসি হয়তো বা তিনটা সাবজেক্ট নিয়েছে, কিন্তু এসএসসি তে কিন্তু কম্পালসারি ছিল না, অপশন ছিল। 11টা সৃজনশীল থেকে 3টা সৃজনশীল, তারপর হচ্ছে তোমার 25টা এমসিকিউ থেকে মনে হয় 15টা এমসিকিউ, আমার ঠিক খেয়াল নেই এখন। তো আমাদের কিন্তু আর্থিক বিবরণী দেওয়া লাগে না, এই যে কারণ আমরা হচ্ছে করোনার সময় পরে এসএসসি দিছিলাম, that's why হয়েছে কি আমি কিন্তু আর্থিক বিবরণী পুরাটা স্কিপ করে গেছিলাম। আমি কসম দিয়ে বলতেছি ভাই, এসএসসি লেভেলে আমি আর্থিক বিবরণী পুরাটা স্কিপ করে গেছিলাম, গা পড়িই নেই একদম। 11টা সৃজনশীল তো আমি জানতাম যে যে ইয়া থেকে আসবে, আমি ওইগুলাই দিয়ে দিছি। আমি অ্যান্সার করছিলাম জাবেদা থেকে, লেনদেন থেকে, আর একটা খুব সম্ভবত হচ্ছে যে তোমার একতরফা দাখিলের একটা ম্যাথ আছে, ওইগুলো অ্যান্সার করেছিলাম, এই তিনটা অ্যান্সার করছিলাম। ওকে, আর এমসিকিউ তো বললাম যে অপশন ছিল, পাইরা গেছিলাম। তো আর্থিক বিবরণী কিন্তু আরো মজার বিষয় হচ্ছে আমি ইন্টার ফার্স্ট ইয়ারও পারতাম না। আর্থিক বিবরণী কখন পারা শুরু করছি জানো? ইন্টার সেকেন্ড ইয়ার থেকে আর্থিক বিবরণী আমি শুরু করছি। সো ইন্টার সেকেন্ড ইয়ার থেকে আমি শুরু করছি এন্ড আমি তারপরেও ভালো পারছি। এখন সবাই যে ভালো পারবা ব্যাপারটা এমন না। সো তোমার হচ্ছে তুমি এখন থেকে পড়া শুরু করে দাও, এটাই তোমার জন্য বেটার, because তোমাদের তো এমন কিছু নেই যে আর্থিক বিবরণী বাদ দিয়ে দিবে এন্ড খুব অপশন দিবে, এরকম কিন্তু কিছু নেই, কম্পালসারি। সো মাথায় রাখবা। তো আর্থিক বিবরণী কিভাবে পড়বা আজকে আমি টোটাল একটা ব্রিফ দিয়ে দিব। এইভাবে যদি তুমি পড়তে পারো তাহলে আমার মতো আর্থিক বিবরণী তোমার কোনো প্যারা থাকবে না। আরেকটা জিনিস হচ্ছে ভাই, আমি যত টিপস দিই বা আরো তো যার অনেক ভাইরা আছে ওরা যত টিপস দিই, লাভ কিন্তু হবে না যতক্ষণ না পর্যন্ত তুমি পড়ালেখা করতেছো এন্ড তুমি সেই জিনিসগুলোকে অ্যাপ্লাই করতেছো নিজের স্টাডিতে, বুঝতে পারছো? আচ্ছা, তো আর্থিক বিবরণী পারার জন্য সবচেয়ে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে চার্ট। ওকে, চার্ট প্লাস হচ্ছে সমন্বয়। ওকে, এই দুইটা জিনিস যারা যত ভালো পারবে তারা হচ্ছে আর্থিক বিবরণীতে তত বেশি পরিমাণ এক্সপার্ট হবে। এখন কথা হচ্ছে এই দুইটা জিনিস পারার জন্য কি এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই, এরকম কোনো টাইম লিমিট নাই। এটা হচ্ছে ভাইয়া আর্থিক বিবরণী হচ্ছে কন্টিনিউয়াস প্রসেস, প্রতিনিয়ত তোমার একটা দুইটা করে সৃজনশীল তোমার হচ্ছে যে প্র্যাকটিস করা লাগবে যাতে তোমার আয়ত্তে থাকে। এবং সমন্বয়গুলো বিশেষ করে এগুলো হচ্ছে প্রতিনিয়ত গাইড, টেস্ট পেপার এগুলো থেকে প্র্যাকটিস করে রাখতে হবে এন্ড এগুলা খাতায় নোট করে রাখতে হবে যাতে তুমি হচ্ছে পরীক্ষার আগে একটু চোখ বুলে যেতে পারো। আচ্ছা, সমন্বয় কিন্তু অবশ্যই তোমার খাতায় নোট করবা, এটা মাস্ট। আমি স্টার মাইরা দিলাম, এটা মাস্ট করবা, খাতায় নোট মাস্ট করবা। কারণ কি জানো, চার্ট কিন্তু ফিক্সড, চার্ট কিন্তু ফিক্সড, এটা মাথায় রাখবা। চার্ট কিন্তু ফিক্সড, কিন্তু সমন্বয় কিন্তু অনেক ধরনের হইতে পারে। একই ক্যাটাগরির সমন্বয় একই ক্যাটাগরির কয়েকটা ভার্সন হইতে পারে। যেমন আইফোনের ইয়া থাকে না, আইফোন 15, 16 এরকম আর কি, জিনিস একই, বকেয়ার সমন্বয় কিন্তু অনেক ঘুরায় পেঁচায় দিবে। তো প্রত্যেকটা জিনিস খাতায় নোট রাখবা। খাতায় নোট রাখবা কিভাবে? খাতায় নোট রাখবা হচ্ছে যে তোমার মনে করো সমন্বয়টা এখানে লিখবা, এরকম লেখলা, তারপর হচ্ছে এরকম দিবা, দেওয়ার পর খাতায় নোট রাখবা এভাবে। এইখানে হচ্ছে বিশদায় বিবরণী, বিশদায় বিবরণীর কোথায় ইফেক্ট পড়ছে, ওকে। তারপর হচ্ছে এখানে আর্থিক অবস্থার বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী কোথায় ইফেক্ট পড়ছে সেগুলা এরকম লেখা রাখবা। বুঝতে পারছো কি বলছি? আর্থিক মানে সমন্বয়টা এখানে লেখা এরকম একটা ছক টানবা, ছক টানার পরে হচ্ছে যে এটা কোথায় কোথায় ইফেক্ট পড়ছে, যদি এইরকম একটা ফিক্সড ছক, যদি এখানে ইফেক্ট পড়ে তো ভালো, না পড়লে এটা হাইপেন মানে ব্ল্যাঙ্ক। তারপরে মনে করো এখানে ইফেক্ট পড়ছে, তো এখানে টাকাটা লেখলা, ঠিক আছে, টাকাটা লেখা যোগ বিয়োগ করে মনে করো এখানে 200 হইলো, তো 200, এরকম প্রত্যেকটা সমন্বয় নোট রাখবা। কারণ চার্ট হইলো তোমার বইতে দেওয়া আছে মুখস্থ, ওই চার্টটা মুখস্থ রাখা লাগবে, কিন্তু সমন্বয়ের ব্যাপারটা হচ্ছে ভালো করে বুঝা মাথা মানে একদম মাথায় ঢুকায় রাখা লাগবে। সো দেখা গেছে প্রত্যেকবার প্র্যাকটিস করবা, খাতায় লিখবা, এরকম কোনো দরকার নেই। একবার একটু কষ্ট কইরা প্রত্যেকটা জাবেদা, কারণ জাবেদা হচ্ছে দেখবা যে প্রত্যেকটা ম্যাথে 5টা 6টা করে যাবে, সরি জাবেদা বলছি, সমন্বয় থাকবে। এন্ড তুমি যদি 50 60টা 100টা সিকিউ করো টেস্ট পেপার গাইড মিলায়া, দেখবা যে মোটামুটি 70টা সমন্বয় তুমি নোট করতে পারতেছো, বাকি 30টা হচ্ছে রিপিট বা সরি আমি উল্টা বলছি যে মানে হচ্ছে যে তোমার 70টা হইতেছে যে মানে একই ক্যাটাগরি থাকবে। সমন্বয় কিন্তু নোট করে পড়তে হবে মাস্ট। কারণ কি ভাইয়া? কারণ হচ্ছে যে তোমার এই যে প্রতিনিয়ত যে এই সমন্বয়গুলো এরকম থাকবে, এরকম খাতা খাতা করতে পারবা পারবা না। সো তোমার কি করতে হবে, একবার সুন্দর মতো নোট করে রাখতে হবে। তুমি কয়েকটা টেস্ট সিকিউ করবা, কয়েকটা সিকিউ করার পরে দেখতে পারবা কি তোমার 100টা যদি সমন্বয় থাকে, সেখানে দেখবা যে খুব কম সংখ্যক হচ্ছে ইউনিক যাবে, মানে আলাদা আলাদা, প্রত্যেকটা মধ্যে আলাদা আলাদা, আর বাকিগুলো দেখবা সব হচ্ছে সেম সেম সমন্বয় তোমার উঠাই দিছে। সো তুমি হচ্ছে নোট রাখবা, জাস্ট পরীক্ষার আগে একটু চোখ বুলা যাবা যে হ্যাঁ এই সমন্বয়টা এরকম এরকম হয়েছে, এটার ইফেক্টটা এখানে এখানে পড়ছে। সমন্বয়ের ইফেক্টটা যদি তুমি ভালো করে বুঝতে পারো যে ইফেক্টটা কোথায় কোথায় পড়ে, বিশদায় বিবরণীতে, আর্থিক অবস্থায় বিবরণীতে, মালিক, এই সব জিনিস আয়ত্ত করতে পারো, বাস আর্থিক অবস্থার বিবরণী তোমার চিন্তা করার কিছু নাই। এখন এই যে চার্টের কথা যে বললাম, এই চার্টটা ভাইয়া মুখস্থ করবো কেমনে? কারণ এই চার্টটা দেখো, এই চার্ট দেখো, এই যে এই ওকে আচ্ছা এখানে ইয়াটা আগের স্লাইডটা কাইটা গেছে সামহাও, সরি ফর that. আচ্ছা তো এইখানে এইটা দেখো মালিকানা সত্ত্ব বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী সোজা, খুব ছোট একটা চার্ট, এটা মুখস্থ করা 5 মিনিটের খেলা। আচ্ছা তো এইখানে একটা জিনিস খেয়াল করো, আচ্ছা না না কাটে না, সরি আমি পিছে হিসাব করছি, এটা আমি ভুল করছি, সরি। ওকে একটু দাঁড়াও, ওকে, আচ্ছা দেখো এই যে বিশদায় বিবরণী, এইখান থেকে মনে করো, আচ্ছা এইটা হইতেছে যে সেবা প্রদানকারী, খেয়াল করো দুইটা ছকের জন্য কিন্তু আলাদা আলাদা, মানে দুই ধরনের ম্যাথ আছে। একটা হচ্ছে সেবা প্রদানকারী, সেটা শুধুমাত্র কিভাবে করতে হয়? আয় থেকে ব্যয় বাদ দিয়া, ওকে, তাইলে হচ্ছে তোমার নিট মুনাফা বের হয়ে যায়। বাট যেগুলো হচ্ছে নর্মাল অ্যাজ ইউজুয়াল ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠান, এই টাইপের যেগুলো আছে সেগুলো কিন্তু একটু কাহিনী আছে। এই যেমন বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিতে হয়, যোগ করতে হয় হচ্ছে পরিচালনায়, তারপর হচ্ছে পরিচালন ব্যয় বিয়োগ করতে হয়, তারপর হচ্ছে অপরিচালনায় যোগ করতে হয়, আবার অপরিচালনায় ব্যয় বিয়োগ করলেই নিট মুনাফা আসবে। অনেক কাহিনী আছে। সো সেটাই হচ্ছে তোমার ক্রয় বিক্রয়কারী ব্যবসা। এখন দেখো এই যে চার্ট, এই কোনটার মানে কোনটার আন্ডারে কি বসছে, এগুলো কি তুমি ভাই একদিনে মুখস্থ করতে পারবা? কখনোই একদিনে মুখস্থ করতে পারবা না। তো কি করবা, এটাও খাতায় নোট রাখবা। আর্থিক বিবরণীর জন্য মাস তোমার নোট করতে হবে, এই চার্টগুলো নোট করে রাখতে হবে, প্লাস হচ্ছে সমন্বয়গুলো। তো কি করবা, প্রত্যেকদিন সকালে কলেজে যাওয়ার আগে, স্কুলে যাওয়ার আগে একবার পড়া যাবা, স্কুল থেকে ব্যাক আসার পর রাত্রেবেলা একবার পড়বা, আবার এরকম প্রত্যেকদিন চলতে থাকবে। হ্যাঁ, প্রত্যেকদিন চলতে থাকবে। আর হচ্ছে সমন্বয়, সমন্বয় ডেইলি হইতেছে যে 3টা 4টা করে সিকিউ করবা, তখন যে সমন্বয়গুলো পাবা সেগুলো হচ্ছে নোট করে রাখবা। দেখবা যে তোমার এই যে আর্থিক বিবরণী রিলেটেড যে মানে একটু ভয় আছে, এইটা আর থাকবে না। আর্থিক বিবরণী হচ্ছে অল অ্যাবাউট ভয়, ফেয়ার, আর কিচ্ছু না। মানে পোলাবান চিন্তা করে ভাই আর্থিক বিবরণী কি জিনিস, আল্লাহ পারবো না, কিছুই না। তুমি সৃজনশীল প্র্যাকটিস করো, দেখবা যে তোমার কাছে এটা পানি পাতা, সবচেয়ে সোজা লাগবে তোমার কাছে আর্থিক বিবরণী। আমার টিচার আমারা বলতো যে যদি তুই আর্থিক বিবরণীতে ভালো করতে চাস তাহলে তোকে কম হইলেও 100 থেকে 150 সৃজনশীল প্র্যাকটিস করতে হবে। সো চিন্তা করো যে 100 থেকে 150 সৃজনশীল প্র্যাকটিস করার নাম শুনলে তো আমাদের মাথায় আকাশ ভেঙে পড়ে। সো ওই জিনিসটাই যে ওভারকাম করতে পারে সেই হচ্ছে আর্থিক বিবরণীতে ভালো। আর যে এসএসসি লেভেল থেকে আর্থিক বিবরণীতে ভালো হবে সে হচ্ছে অ্যাকাউন্টিং এর বস হবে, এটা মাথায় রেখো, ওকে। কারণ হচ্ছে অ্যাকাউন্টিং এ মানুষকে জাজ করে হইলো যে যে যত বেশি আর্থিক বিবরণী ভালো পারে, অন্য অন্য চ্যাপ্টার দেখবে সবাই ভালো পারে। তো তোমার মধ্যে আর আরেকজনের মধ্যে সবচেয়ে বেশি ডিফারেন্স ক্রিয়েট করবে আর্থিক বিবরণী। একটা জিনিস মাথায় রাখবা, এই যে ডিফারেন্সের কথা বললাম যে তোমার মধ্যে আর অন্য মধ্যে ডিফারেন্স ক্রিয়েট করে আর্থিক বিবরণী, এই কথাটা সবচেয়ে বেশি শুনবে হচ্ছে অ্যাডমিশনে যা। অ্যাডমিশনে যা কি শুনবা, যে যে যত বেশি ইউনিক ভাবে পড়ালেখা করতে পারে সে চান্স পায়, বুঝতে পারছো? আর তোমাদের হয়তো এসএসসি বাচ্চা, বাট তোমাদেরকে আমি অ্যাডমিশন নিয়ে অনেক কাহিনী বলছি, বাট এটা বলার রিজনটা হইতেছে যে কারণ তোমাদেরকে সবাই আসলে বলবে না, যে কয়জন অ্যাডমিশন নিয়ে কথা বলবে সেই জিনিসগুলো শুনবা। কারণ হইতেছে যে তোমার অ্যাডমিশন নিয়ে যদি তুমি স্বপ্ন দেখা শুরু করো এইচএসসির পর পর যা, খুব কম সংখ্যক মানুষই আছে যারা হচ্ছে যে চান্স পাবে। যারা হচ্ছে অনেক আগে থেকে চান্স মানে অ্যাডমিশন অ্যাসপারেন্ট থাকে তারা হইতেছে যে ওইভাবে প্রিপারেশন নেয়, ওইভাবে নিজেরা সাজায়, এটা মাথায় রেখো, ওকে। আচ্ছা, তো যেটা বলতেছিলাম যে তোমার এই যে চার্টগুলো, এগুলো হলো ডেইলি পড়বা, ডেইলি পড়বা, ডেইলি দুইবার, 2 থেকে 3 বার পড়বা। তুমি হচ্ছে 2 থেকে 3 বার যদি পড়ো তাইলে হইতেছে দেখবা চার্ট তোমার মুখস্থ হয়েছে। চার্ট মুখস্থ হওয়ার পর জাস্ট সমন্বয়ের ইফেক্ট গুলো দেখবা, খেল খতম, আর কোনো প্যারা নেই। বুঝতে পারছো তো? আর্থিক বিবরণী হচ্ছে তোমার এইভাবে হচ্ছে প্রিপারেশন নিবা। ওকে, এইভাবে প্রিপারেশন নিলে ইনশাল্লাহ আশা করি আর্থিক বিবরণী তোমাদের যে ভয় ভীতি আছে কিচ্ছু থাকবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করবো না আমি। আমি আজকে ভিডিওতে চেষ্টা করছি যে তোমার অ্যাকাউন্টিং এর একটা শর্ট সামারি করে দিতে, যে কোন কোন চ্যাপ্টার থেকে অ্যান্সার করলে তোমার জন্য বেটার হবে এবং আর্থিক বিবরণী কিভাবে তুমি আর্থিক বিবরণীতে প্রো হবা, not only ভালো পারবা বা অ্যান্সার করতে হবে এরকম না। আমি এই যে আজকে টিপসটা দিচ্ছি এটা তোমাকে 20-এ 20 পাওয়ার মতন টিপস দিচ্ছি, যদি তুমি কাজে লাগাইতে পারো অবশ্যই অবশ্যই 20 পাবা, তোমার কেউ আটকাইতে পারবা না। এটা মাথায় রেখো, কনফিডেন্স রেখো, ভয় কম পাও। অ্যাকাউন্টিং ভয় পাওয়ার জিনিস নেই, অ্যাকাউন্টিং হচ্ছে মজা নেওয়ার জিনিস। অ্যাকাউন্টিং এর সাথে মজা নিতে পারবা যদি ভালো ম্যাথ করতে পারো। আর অ্যাকাউন্টিং কিন্তু তোমার 30টা ম্যাথ করা লাগে না, এই যে 150 সৃজনশীল কথা বললাম, 150 সৃজনশীল করা লাগবে না। তুমি ম্যাথ বইটা ধরো, খালি টেস্ট পেপারটা ধরো, দেখবা যে ম্যাক্সিমাম একটা করছো, বাকি সবগুলো কইরা ফেলাইছো। সিস্টেম তো একই, মানে ফরম্যাট এক না, বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিবা, তারপর হচ্ছে অপরিচালনা আয় যোগ করবা, সব তো একই। সো প্রত্যেকটা ম্যাথই সেম কাজই করছে, হয়তো বা আইটেম আলাদা, ওই আইটেম গুলো দেখো তুমি, তাইলেই তো হইতেছে। সব তো অ্যাকাউন্টিং তো সবকিছু খাতায় করা লাগে না, চার্ট মুখস্থ রাখবা, ছক মুখস্থ রাখবা যে কোনটা বিবরণ টাকা টাকা, কোনটায় অন্য কিছু আছে, সব এগুলো মুখস্থ রাখলেই তো হয়ে যাচ্ছে। অ্যাকাউন্টিং এ একটু গুছায় প্রিপারেশন নিলেই এটাতে প্রো হওয়া যায়, বুঝতে পারছো? তো এই পর্যন্ত আমার ভিডিও, আশা করি ভাই সবার কাছে ভিডিওটা ভালো লাগছে। তোমাদের যদি অন্য কোনো কিছু নিয়ে আরো গাইডলাইন বা সাজেশন কিছু দেওয়া লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করবা এন্ড আমাদেরকে জানাবা যে কোনো হেল্প লাগলে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।